যে ঘটনাটা আজকে?
মানে, আজকে সকালে যখন আমি মর্নিং ওয়াক করতাম যাইতাছিলাম, তখন আমার বাড়ির সামনে একটা গো মাতার মাথা পাওয়া গেছে আর কি। তো এটা হয়তো কোনো একটা কারণ আছে, এর লেগে এই ঘটনাটা হয়েছে। কারণ কিছুদিন আগে আমরা দুইটা হিন্দু বাড়ি আছে, তো এই হিন্দু বাড়ির লগে আমরা একটা জায়গা আছে, তো জায়গাটা মুসলিম বাড়ির, মুসলিমের কাছে বেচতে চাইছিল আর কি। তো আমরা হিন্দু বাড়ির, আমরা বাড়ির লগে আরেকটা হিন্দু বাড়ি আছে, তারা বেচতে চাইছিল। তো আমরা বাধা দেওয়া নেই, মনে হয় হয়তো এই ঘটনাটা ঘটছে আজকে।
কাউকে কি সন্দেহ হয় এই বিষয়টাকে নিয়ে এসে?
হ্যাঁ, সন্দেহ হয়। আমরা বাড়ির লগে যারা আছে, যে ফ্যামিলি মুসলিমের কাছে বেচতে চাইছে, তার কাছে আমরা সন্দেহ হইতাছে এই ঘটনাটা ঘটাইছে তার।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা সুকান্তপল্লী তারণপাড়া। আমরা বাধা দিছিলাম, বাধা দেওয়ার কারণে আজকে এই ঘটনা ঘটছে। বিগত 50 বছর ধরে এখানে এমন হয়েছে না।
এটা কি হয়েছিল?
ঘটনা তো কি হয়েছে, এটা তো আমরা সকালবেলা জানছি। এখানে একটা অবৈধ জিনিস আইনা ফালাই রাখছে। কে ফালাইছে, কি হয়েছে না হয়েছে, এটা তো আমরা কিছু জানি না।
অবৈধ জিনিসটা কি?
গরুর মাথা।
আচ্ছা।
তো আজকে 60-65 বছর হয়েছে, এই পুরা বাড়ির মানুষ বাংলাদেশের থেকে এক্সচেঞ্জ করে আইছে। কোনোদিন এমন হয়েছে না, হিন্দু মুসলমান সবাই আছে। হ্যাঁ, কেউর লগে কেউ কোনোদিন দুই কথা হইছে না। আজকা কেন এটা আইনা ফালাইলো, এটা আঙ্গুলের ছাপ নিয়া তদন্ত করিয়া পুলিশের কাজ, এটা মিডিয়ার কাজ, এটা বাইর করন। কি কারণে এটা ফালাইলো? তারার ধর্ম তারা পালন করতেছে, আমরার ধর্ম আমরা পালন করতেছি, কেউরটা তো কেউ কোনোদিন বাধা দিছে না। এইটা হইলো কেন, এটা তদন্ত বাইর করতে হইব।
আচ্ছা, এটা কবে ঘটনাটা হয়েছে?
সকালবেলা দেখা হয়েছে, যখন রাত্রেবেলা হয়েছে।
আচ্ছা, এখন কি পুলিশ আইছে?
পুলিশ আইছে, পুলিশ তদন্ত করব। আমরা চাই, সবাই, বাড়ির সবাই চাই। আজকে হের ইহানে হইছে, কালকে আমার বাড়ি যেত না যে এটা বিচিত্র কি হইতেই পারে। কারণ এটা শক্তভাবে তদন্ত না করলে, শক্তভাবে যে করছে তারে শক্ত শাস্তি না দিলে এটা যে কোনো সময় হইতে পারে। এখানে তো হিন্দু মুসলমান সবাই আছে, সবাই লগে সবাই হৃদ্যতা আছে। কারণ এটা কে করলো, এই কাজটা কেন করলো, এটা তদন্ত করে বাইর করানো দরকার।
কি কারণে এখানে সমাগম আপনারা?
সুপ্রভাত সবাইকে। গতকাল মুসলিমদের একটা কুরবানি ঈদ গিয়েছিল। তো আজকে সকালে যখন আমি ভোরবেলা মর্নিং করতে বেরিয়েছি, তখন দেখলাম যে আমার গেটের সামনে একটা গোমাতার একটা কিছু একটা অংশ আমার গেটের সামনে ফেলে রেখেছে। কে বা কারা করেছে এটা তো জানি না। দীর্ঘ এত বছর যাবৎ আমরা এখানে অনেক মুসলিমও আছে এবং হিন্দু ভাইয়েরাও আছে, কোনোদিন তাদের সঙ্গে আমরা কোনো কিছু, কোনো ঝগড়াই করিনি তাদের সঙ্গে। কিন্তু হঠাৎ করে কালকে এত বছর পর এই ঘটনাটা করলো, এটার পেছনে কী কারণ আছে এটা আমি সবার কাছেই তুলে ধরতে চাই।
আচ্ছা, কোন সময় এটা ঘটনাটা দেখলেন?
এটা মনে হয় কালকে আমি রাত্র 1টাতে 1:30টার মধ্যে আমি কিছু লোকের পায়ের আওয়াজ শুনেছি, ধপধপ করে আওয়াজ শুনেছি। ওই সময় ঘটনাটা মনে হয় করেছে।
কোন সময় দেখতে পেলেন এই জিনিসটা?
দেখতে পেয়েছি ভোর যখন 4টা 35 বাজে, 4টা 35 বা 40 বাজবো তখন, ওই সময় আমি দেখতে পেয়েছি।
কাউকে কি সন্দেহ হয় এই জিনিসটাকে নিয়ে?
সন্দেহ তো হয় কয়েকজনকে, কিন্তু এখন তো নাম বলতে পারবো না, যখন সময় হইব তখন নাম বলবো আর কি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।